সম্প্রতি Tangail এর ঘাটাইলে দিঘলকান্দি আনার এলাকার সেচ পাম্প মালিকদের বকেয়া বিল পরিশোধের নোটিশ দেয় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সাত দিনের মধ্যে বকেয়া পরিশোধ করতে না পারলে গ্রাহকদের বিরুদ্ধে মামলা করার কথা বলা হয় নোটিশে। ওই এলাকায় সেচ পাম্প রয়েছে ষোলোটি। গ্রাহকরা জানান, বছরে দুইবার বিল দেন তারা। চলতি বছরের মে মাসে সবশেষ বিল পরিশোধ করা হয়েছে। তারপরও একই গ্রাহকদের শূন্য ইউনিটের বিল দেখিয়ে আঠারো হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত বিল দাবি করছে বিদ্যুৎ অফিস। এতে চরম বিপাকে পড়েছেন গ্রাহকরা। ভুতুড়ে বিলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান তাদের।
আমাদের যে গত মিটারটা ছিল তার থেকে ষোলো হাজার ইউনিট আমাদেরকে বেশি ধরা হয়েছে।
এবার মিটার দেখে না দেখেই ওরা ঘরে বিল করে ওরা পনেরোশো ইউনিটের বিল করেছে।
বিল আমরা কোনো বছর আর রাখি না।
অফিসে যাওয়া হয়েছিল, কয় যারা বিল করছে এটি সরকার দিতেই হবে।
বিদ্যুৎ অফিসে একটা পেপার দিলে পরে সে বিল পরিশোধ না করা পর্যন্ত আমার লাইন দেওয়া হয় না।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এই সঠিক বিচার আশা করছি।
বিদ্যুৎ বিভাগ বলছে, যেসব গ্রাহক এমন অভিযোগ আনছেন তাদের সমাধান করে দেয়া হচ্ছে। ভুতুড়ে বিলের বিষয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
যদি ওরকম বিচ্ছিন্ন থাকতে পারে, কিন্তু বিষয়টা হলো যে আমাদের কাছে যারা অভিযোগ দিছে তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কারেক্টিভ অ্যাকশন নিয়েছি আর কি। যদি সুনির্দিষ্ট অভিযোগ পাই এবং যাদের বিরুদ্ধে কমপ্লেন করতেছেন আমি বিভাগীয় ব্যবস্থা নেব।
Ghatail উপজেলায় নয়শো তিনটি সেচ পাম্প রয়েছে। সময় সংবাদ, Tangail.